হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Simar Rannabanna চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চিকেন ভুনা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি 1.5 কিলো চিকেন নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি একটা পাত্রে। এবার দিয়ে দিলাম 200 গ্রাম সর্ষের তেল, দিয়ে দিলাম 2 টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কা নয়, নুন হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। তবে হাত দিয়ে মাখাবো না আমি, বাকি মশলাগুলোও মেশাবো। তবে আমি এখানে জিরে বাটাও দিয়েছি, জিরে বাটা দেব। তো কেমন আছো বন্ধুরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। নতুন বন্ধুদের বলছি, আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা। এবার মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেব। তবে আমি এখানে পেঁয়াজ মেশাইনি, এখন দিচ্ছি। এখানে 500 গ্রাম পেঁয়াজ নিয়েছি, মাঝখান দিয়ে টুকরো করে, একটু বড় করে টুকরো করে দিয়ে দিলাম। 10-15 মিনিট ম্যারিনেট করে রেখে দেব। এখানে জিরে বাটা দিলাম 2 চামচের মতো। আর রান্নাতে বাটা মশলা দিলে রান্নার স্বাদটাই আলাদা হয়। তবে সব সময় তো সম্ভব হয় না বাটা মশলা, গুঁড়ো মশলাও আমরা ব্যবহার করি। মাখিয়ে আমি 15-20 মিনিটের জন্য রেখে দিলাম। ফিরে এলাম আবার। এবার দিয়ে দিলাম আরও 100 গ্রাম মতো সর্ষের তেল। এবার ফোড়নে দিলাম তেজপাতা, কিছুটা গোটা গরম মশলা দেব, জয়ত্রী, বড় এলাচ, ছোটো এলাচ। এবার মশলাটা একটু ভাজা হলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তারপর আমি দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচোনো। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে একটু ভাজা করে নেব, খুব বেশি ভাজবো না, সামান্য একটু ভাজা করব। তো আমি 20 মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটাকে, তার থেকে বেশি সময় আমার হাতে ছিল না। যতটা ম্যারিনেট করা যাবে রান্নাটা ততটাই ভালো হবে। এবার আমি মাংস দিয়ে দিলাম, মাখিয়ে রেখেছিলাম সেই মাংসটা দিয়ে দিলাম। এখন আস্তে করে কষাবো মাংসটাকে খুব ভালো করে। যেহেতু এটা চিকেন ভুনা রেসিপি, সেই জন্য এখানে জল ছাড়াই রান্নাটা করব।
মাংসর থেকে যে জলটা বেরোবে সেটা দিয়ে মাংসটা সেদ্ধ হবে। ঢাকনা দিয়ে দিয়ে রান্না করব। আর সামান্য একটু চিনি দিলাম। রান্নাতে চিনি দিলে রান্নার রঙটা খুব সুন্দর হয়। তেলে চিনি দিলে বিশেষ করে হয়, তবে রান্নাতে দিলে খুব ভালোই হয়। দিয়ে দিলাম চিনি। এবার একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। 5 মিনিট পর ঢাকনা তুলে দেখলাম। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আরও অনেকটাই বাকি আছে, এখনও জল আছে মাংসেতে। আবারও ঢাকনা দিয়ে রেখে দিলাম। চিকেনের এই জলটা দিয়ে সেদ্ধ হবে। খুব ভালো লাগে চিকেন ভুনা রেসিপি, খুবই টেস্টি একটি রেসিপি বন্ধুরা। তোমরা যারা খাওনি অবশ্যই খেয়ে দেখতে পারো। তবে মাংসতে অনেকটাই জল আছে, তো আমি এখন আর একটু ঢাকনা দিয়ে দিলাম। 5 মিনিট পর আবার ফিরে আসছি। এখন আমি গ্যাসের তাপটা বাড়িয়ে দিলাম। এখন জলটাকে শুকিয়ে নেব। ঢাকনা দিয়ে রেখেছি, অনেকটাই সেদ্ধ হয়ে আসছে, আরও কিছুটা হবে আস্তে করে, যেহেতু কষাবো আমি। মাংস থেকে তেল ছাড়ছে, অনেকটাই জল শুকিয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে অনেকটাই। এবার খুব ভালো করে কষাবো। আরও এক দুটো মশলা অ্যাড করব। চিকেন থেকে তেল ছাড়ছে। ভুনা রেসিপিতে আমি আলু দেব, চিকেনের সাথে আলু না দিলে ভালো লাগে না। তো আলুটা আমি আলাদাভাবে সেদ্ধ করে ভেজে রেখেছি, সেই জন্য আলুটা একদম পরে মেশাবো, সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই। এখন দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা। মিশিয়ে নিচ্ছি গরম মশলাটা। দেখতে খুব সুন্দর হয়েছে, রঙটাও বেশ সুন্দর হয়েছে, খেতে অবশ্যই ভালো হবে। চিকেন থেকে তেল ছাড়ছে, অনেকটাই হয়ে গেছে। দিয়ে দিলাম কসুরি মেথি কিছুটা, মিশিয়ে নিলাম কসুরি মেথি।
একদম সম্পূর্ণ রেডি হয়ে গেল আমার চিকেন ভুনা রেসিপি। এবার আমি আলুটা মিশিয়ে নিলে নামিয়ে নেব ভুনা রেসিপি চিকেনের। আলুটা সেদ্ধ করার দরকারই নেই, যেহেতু আমি আগের থেকে সেদ্ধ করে রেখেছিলাম। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই চিকেন ভুনা রেসিপিটি? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বন্ধুদের সাথেও শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হবে আবার অন্য আরেকটি ভিডিওতে। খুব ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।